বাহ, খুব সুন্দর। তোমাদের বাড়ি কোনটা? তোমরা কি দু ভাই বোন? তোমার বোনও না ভাই এটা? ও দুই ভাই, বাহ। কি নাম তোমার?
আমার দ্বীপ
আচ্ছা আচ্ছা, এটা কি, এই জায়গাটা কি, এই যে এই বাড়িটা?
রাজবাড়ি।
রাজবাড়ি, আচ্ছা। নমস্কার বন্ধুগণ, সর্বপ্রথমে জানাই আমি এই হংসেশ্বরী মন্দিরকে প্রণাম। তো যাই হোক বন্ধুগণ, আর কোনো কথা না বাড়াইয়া আমি চলে আসি মেন মেন কথায়। তো চলো বন্ধুরা, আমি কোথায় আসলাম দেখতেই তো পারলাম, এই যে মাথা মাথা ঠিক করার জন্য আমার অভ্যাসগত রোগ এটা। তো চলো বন্ধুগণ, কোথায় আসলাম আমি এইটা শুরু করে দিই। এই যে দেখতে পাচ্ছ, ওই যে মন্দিরের ভেতরটা, মন্দিরের চূড়াটা, এই মন্দির হলো কল্যাণীতে হংসেশ্বরী মন্দির। তো সেখানে আমি চলে আসলাম। এই যে আবার মাথায় হাত দিলাম, এক দিদি ভাইয়ের হাত ধরে আমি কিন্তু এই মন্দিরে প্রবেশ করেছি। তো ভেতরে, মন্দিরটার ভেতরে চলে যেতে পারি নাই, মানে যেতে পারি নাই, আমরা এসেছি একটু রাত হয়ে গেছিলো, আসার আগেই মন্দিরের গেট বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, ওই যে আমার মেন, আমার প্রিয় এক দিদি ভাই। তো যাই হোক, এই দিদি ভাইকে লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা কইরে হালাইছি। এই যে ভিডিওটা করতে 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 আমি যাচ্ছি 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 যাচ্ছি, এক এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা হলো আমাদের এখানে বিষ্ণুপুরের এক মন্দিরের মতো। সেই মন্দিরটা পেরিয়ে এই যে আমি যাচ্ছি, আবার যেতে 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 এক এই যে দেখতে পাচ্ছ, এই যে আধখানা ইট ভাঙা মন্দির, সেখানে একবারে একবারে যেতে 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 চলে আসলাম এক রাজার বাড়ির কাছে।
কি করছো তোমরা? বাবা, খেলছো, পড়াশোনাও করছো নাকি?
সেখানে এসে দেখি এখানে দুটো বাচ্চা, দুই ভাই, ওরা লাইটের আলোতে একটু পড়াশোনা করছে।
বাহ, খুব সুন্দর। তোমাদের বাড়ি কোনটা? তোমরা কি দু ভাই বোন? তোমার বোনও না ভাই এটা? ও দুই ভাই, বাহ। কি নাম তোমার?
ওদের মুখ থেকেই একটু শুনলাম ওরা কি করছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি, এই জায়গাটা কি, এই যে এই বাড়িটা?
তাই যাই হোক, ওদের বাড়ি পেছনে,
রাজবাড়ি, আচ্ছা, ঠিক, খুব ভালো। আর এটা হচ্ছে কি মন্দির বললে?
ছোট্ট ভাই ওর। এই যে মন্দিরটা, পুরো মন্দিরটা এখান থেকে ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
হংসেশ্বরী। বাহ,
তো যাই হোক, এই মন্দিরটাতে আসার ভাগ্যটা হলো এক দিদি ভাইয়ের হাত ধরে।
কি সুন্দর মন্দিরটা।
তো যাই হোক, প্রিয় এক দিদি ভাই, খুব ভালোবাসি।
আর তোমাদের বাড়িটা ওই ভেতর দিকে?
তো যাই হোক,
কিসে পড়ো তুমি?
এই যে দুই ভাই পড়াশোনা করবে, খেলাধুলা করছে।
কোন ক্লাস?
তো চলো, এই যে এটা হচ্ছে রাজার বাড়ি, রাজার বাড়ি। এই বাড়িতে এই যে মঞ্চ, এখানে নাচ গান সবই হতো, পুরনো এক রাজার বাড়ি। তো চলো, এই যে মন্দিরটার ভেতরে আবার চলে এসেছি, ফট করে দেখো। তো যাই হোক, এবার আমি বন্ধুগণকে বলবো যে তোমরা এসো, এই মন্দিরটায় এসো, তোমাদের মন ভালো হয়ে যাবে। ওই যে দিদি ভাই দেখো, চিন্তা ভাবনা দুঃখ থাকলেও এই মন্দিরে যে একবার আসবে তার মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, এই যে মন্দিরের গেটটা দেখতেই পাচ্ছ। এবার আমরা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বাড়িতেও যাবো। এই যে মাথায় আবার হাত। তো যাই হোক, সকলকে বলছি মন্দিরটা প্রবেশ করুন, আসুন, দেখুন। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাব। আমি এই যে প্রণাম করছি ঠাকুরকে মন প্রাণ ভরে, দুঃখ কষ্ট দূর করে দাও, সকলকে ভালো রাখো এই বলে। এই যে চলো, দিদি ভাইও প্রণাম করছে, দেখতেই পাচ্ছ। সবাইকে ভালো রাখো, সবাই এসো এই মন্দিরে, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আসো, বাই বাই, টাটা।